আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, বরাবরের ন্যায় হাজির হলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে গ্রামটি দেখাবো সে গ্রামটি গাজীপুর জেলার অন্তর্গত কাশিমপুর থানা ধনঞ্জয় খালি গ্রাম। হ্যাঁ বন্ধুরা, ধনঞ্জয় খালি গ্রামের কথাই বলছিলাম। নয়নবিরাম ও মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য নিয়ে এই গ্রামটি ভরপুর। তাই আর দেরি না করে ঘুরতে আসলাম এই গ্রামে, আর দেখানোর অনুভূতি জাগলো আপনাদের। বন্ধুরা, আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার অপরূপ দৃশ্যময় সুন্দর ভিডিওগুলো আপলোড হতে থাকে। তাই আপনারা যারা গ্রামের ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর বন্ধু, গ্রামের এই ন্যাচারাল ভিউ এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে যারা মুগ্ধ হন তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, কেননা আপনার একটি মতামত আমাকে পরবর্তী ভিডিও মেকিংয়ে উৎসাহিত করে। বন্ধুরা, এই গ্রামের সামনের দিকে তাকালে দেখা যায় একটি মাত্র বাড়ি, যার আশপাশ সবুজ ফসলে ঘেরা। এই বাড়ির লোকগুলো সাধারণত আশেপাশের জমিতেই ফসল ফলিয়ে থাকে, কেননা এখানকার জীবন জীবিকার জন্য আবাদি উপযোগী। হ্যাঁ বন্ধুরা, এই গ্রামের মানুষগুলো অতীব সাধারণ এবং সরল। আর এরকম গ্রামে যাদের ঘর বাড়ি করার ইচ্ছে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জমি কিনতে চাইলে এই বিষয়ে তথ্য দিতে আমি প্রস্তুত। আজকের মতো আমি আর কথা বলবো না, আপনারা বাকি ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।